ধূপগুড়ির গর্ব সুস্মিতা ও পারমিতা আজ প্রমাণ করে দিল যে ইচ্ছা শক্তি আর পরিশ্রমের কাছে কোনো বাধাই বড় নয়। বিশেষ চাহিদা থাকা সত্ত্বেও তারা দেখিয়েছে যে সঠিক লক্ষ্য এবং অধ্যবসায় এবং পরিবার, সমাজের সহায়তা থাকলে সব কিছুই সম্ভব। সুস্মিতা চারশো কুড়ি নম্বর পেয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। পারমিতা তিনশো উনসত্তর নাম্বার পেয়ে সফলভাবে পাশ করেছে। এই যমজ বোনেরা কেবল তাদের পরিবার নয়, গোটা ধূপগুড়িবাসীকেই গর্বিত করেছে। তাদের এই সাফল্য শুধুই একটি পরীক্ষার ফলাফল নয়, এটা এক অনন্য অনুপ্রেরণা, যা আমাদের শেখায় বিশেষ চাহিদা নয়, বিশেষ যোগ্যতাই তাদের পরিচয়। সুস্মিতা ও পারমিতার জেদ, সাহস, অধ্যবসায় আমাদের সকলের পথপ্রদর্শক হয়ে উঠুক। তাদের এই যাত্রা আগামী প্রজন্মের জন্য আলোকবর্তিকা হয়ে থাকুক।
কি নাম তোমার?
ভবিষ্যতে তারা শিক্ষিকা হবে।
আমার নাম পারমিতা।
তোমার নাম?
সুস্মিতা।
আজকে কেমন রেজাল্ট করেছো?
বারো।
তুমি কোন ডিভিশন পেয়েছো?
পাঁচ দিবস পাচ্ছি।
তুমি কোন ডিভিশন পেয়েছো?
সাত দিবসে পাচ্ছি।
কি হতে চাও?
ম্যাম।
তুমি
আমিও।
কোন স্কুলে পড়ছো?
এই পুরীতে, দাসপুরে।
গার্লসে পড়ো। তোমার তোমরা কয় ভাই বোন?
তিন।
তিন বোন। তোমরা হাঁটতে চলতে পারো?
হ্যাঁ।
কোন জায়গায় এটা?
এটা ধূপগুড়ি।
কয় নাম্বার ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড। পাঁচ নম্বর ওয়ার্ড।
পাঁচ নাম্বার ওয়ার্ড।
তারা দুজনেই কিন্তু প্রতিবন্ধী। প্রতিবন্ধী হলেও মানসিক দিক থেকে তারা কিন্তু যথেষ্ট সচ্ছল এবং তারা কিন্তু ভবিষ্যতে শিক্ষিকা হতে চাচ্ছে দুজনেই। আমাদের দেখাচ্ছি সেই ছবি সরাসরি উত্তরের খবর ফেসবুক লাইভে।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.